চিংড়ি মাছের মালাইকারি। আমার আজকের রেসিপিটা খুব বেশি যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি আমার আরও একটি নতুন রেসিপিতে। তো কী অবস্থা সবার? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিলাম, ওগুলো আমি মাথা দিয়ে কেটে কিন্তু ময়লাগুলো বের করে নিলাম, দেখতেই পাচ্ছেন কিন্তু আপনারা। তো আমি এখন এখানের মধ্যে লবণ আর হলুদ, হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে সব কিছু কিন্তু মিক্স করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন হাত দিয়ে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি, যাতে মশলাগুলো ওই চিংড়ি মাছের গায়ে ঢুকে, ওইভাবেই করতেছি। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন এখন রান্নার প্রসেসটা শুরু করে দিই। তো আমি একটা ডেকচির মধ্যে এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে ওইটা গরম হওয়ার পর ওইখানে আমি অনেকগুলো পেঁয়াজ দিলাম একসাথে। তো পেঁয়াজ দেওয়ার পর ওটা আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি সুগন্ধটার জন্য। এখন আমি রসুন বাটা আর আদা বাটা দিলাম। এখন আমি এগুলো ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি অ্যাড করলাম, যাতে মশলা দিলে ওগুলো পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু কালারটা সুন্দর আসবে না, তাই। তো আমি এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ দিলাম। মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিলাম, যেহেতু ঝাল ঝাল করে রান্না করব। তো এখন আরেকটু পানি দিলাম। তো পানি দেওয়ার পর আমি এখন ভালো করে কষিয়ে নিব। এখানে কিন্তু আরও মশলা অ্যাড করব। তো চিংড়ি মাছের মালাইকারি করার জন্য কিন্তু অবশ্যই নারিকেলের দুধ প্রয়োজন। আমার কাছে কি যেহেতু নারিকেলের দুধ ছিল না, তাই আমি এমনি গোর দুধই দিলাম। দুধ আর মশলা একসাথে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে আমি ওইখানে কিছুটা টমেটো অ্যাড করলাম। আপনারা চাইলে টমেটো সস ব্যবহার করতে পারবেন, আমি টমেটোটা এভাবে দিলাম। তো আমি একটু জিরা গুঁড়া দিলাম। জিরা গুঁড়া দেওয়াতে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুগন্ধ লাগতেছে। দেখতেই পাচ্ছেন মশলাটা কি লোভনীয় লাগছে, তাই না? তো আমার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন কিন্তু কষানোর মধ্যেই মজা হবে এই চিংড়ি মাছের মালাইকারিটা। তো আমার ভাজা চিংড়ি মাছগুলো আমি সবগুলো একসাথে দিয়ে দিব। তো চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমি এগুলো ভালো করে উল্টাই পাল্টাই করে রান্না করে নিব, সেদ্ধ করে নিব। সব চিংড়ি মাছ আর মশলার সাথে একসাথে ভালো করে মিক্স করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি এগুলো একটা একটা করে উল্টাই পাল্টাই কিন্তু করে নিব। চিংড়ি মাছ রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমি আরও কিছুটা পাউডার দুধ একসাথে পানির সাথে গুলিয়ে দিয়ে দিলাম। কালারটা দেখবেন জাস্ট ওয়াও, দেখে কিন্তু খাওয়ার সময় কিন্তু অনেক মজা হয়েছিল। নিজে রান্না করছি বলে প্রশংসা করছি না, আসলে অনেক বেশি টেস্ট হয়েছিল। তো এখন আমি কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম, ওই যে মাঝখান একটু মুখ দিয়ে কেটেই, যাতে একটু ঝালটাই বের হয়। তো আমি এখন চিংড়ি মাছটা যেহেতু আগে ভাজা ছিল, রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না, তাই আমি কিছুটা আবার উপর থেকে ঘি দিয়ে দিলাম। এতে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি। এখন এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু পানিটা আরও শুকায় আসবে। এই দেখুন কিন্তু এই যে আমি একটা দেখাচ্ছি ওটাই, তো অনেক বেশি লোভনীয় লাগছে। তো আপনারা রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজার কিন্তু এই রেসিপিটা। এখন আমি একটা প্লেটের মধ্যে সবগুলো একসাথে সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে, তাই না? কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আমি এই প্রথম মালাইকারিটা রান্না করলাম। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আপনারা আপনাদের পরিবারে বা বন্ধু বান্ধবের সাথে কিন্তু এটা শেয়ার করতে পারবেন। তো দেখা হবে অন্য কোনো রেসিপি কিংবা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।